বিনোদন জগতে একটা বেশ আকস্মিক আর খুব দুঃখজনক খবর এসেছে। Shefali Jariwala.
হ্যাঁ, কাঁটা লাগা গার্ল।
একদম, যাকে অনেকেই ওই নামেই চেনেন, তিনি মাত্র ৪২ বছর বয়সে প্রয়াত হয়েছেন।
খুবই শকিং খবরটা।
তো আজকের আলোচনায় আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমের রিপোর্ট থেকে যা যা তথ্য পাচ্ছি সেইগুলো মিলিয়ে এই অপ্রত্যাশিত মৃত্যুর চারপাশের পরিস্থিতি, মানে প্রাথমিক তদন্তে কি উঠে আসছে, সম্ভাব্য কারণ কি হতে পারে, এগুলো একটু খুঁটিয়ে দেখব।
হ্যাঁ।
ঘটনাটা তো ঘটল ২৭শে জুন, তাই না, ২০২৫, মুম্বাইয়ের ওশিওয়ারাতে।
হুম।
আর হাসপাতালে নিয়ে যাওয়ার পরেই তাকে মৃত বলে ঘোষণা করা হয়।
হ্যাঁ, খবরটা খুবই দুর্ভাগ্যজনক। জানা যাচ্ছে যে রাত প্রায় ১০:৩০ নাগাদ শেফালি হঠাৎই অসুস্থ বোধ করেন।
১০:৩০।
হুম।
আচ্ছা।
হ্যাঁ, তার স্বামী পরাগ ত্যাগী, তিনি সঙ্গে সঙ্গে ওকে স্থানীয় বেলভিউ মাল্টি স্পেশালিটি হাসপাতালে নিয়ে যান। কিন্তু শেষ রক্ষা হয়নি। চিকিৎসকেরা চেষ্টা করেও বাঁচাতে পারেনি। আর একটা তথ্য কিন্তু বেশ গুরুত্বপূর্ণ মনে হচ্ছে।
কি তথ্য?
সেটা হলো, ঘটনার দিন শেফালি সত্যনারায়ণ পূজার জন্য উপোস করেছিলেন।
ও আচ্ছা, উপোস ছিলেন সেদিন।
হ্যাঁ।
এদিকে মুম্বাই পুলিশ, তারা তো এই ঘটনাটাকে আপাতত একটা দুর্ঘটনাজনিত মৃত্যু, মানে অ্যাক্সিডেন্টাল ডেথ রিপোর্ট বা এডিআর হিসাবে নথিভুক্ত করেছে, তাই তো?
হ্যাঁ, ঠিক, এডিআর হিসেবেই রেজিস্টার করা হয়েছে।
আর প্রাথমিক তদন্তের অংশ হিসেবে প্রায় ১৪ জনের মতো মানুষের বয়ান রেকর্ড করা হয়েছে বলেও শোনা যাচ্ছে।
১৪ জনের।
আর কুপার হাসপাতালে ময়নাতদন্তও হয়েছে, সেটা নাকি ভিডিওগ্রাফিও করা হয়েছে।
হ্যাঁ, পুরো প্রক্রিয়াটার ভিডিওগ্রাফি করা হয়েছে, এটা এখন স্ট্যান্ডার্ড প্রসিডিওর অনেক ক্ষেত্রে।
ঠিক।
আর আরও একটা ব্যাপার হলো ভিসেরা স্যাম্পল, মানে ফরেন্সিক পরীক্ষার জন্য শরীরের ভেতরের কিছু কোষকলার নমুনা।
হ্যাঁ, ভিসেরা।
সেগুলো পরীক্ষার জন্য ল্যাবে পাঠানো হয়েছে। এর ফাইনাল রিপোর্ট আসতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে, ধরুন ৫০ থেকে ৯০ দিন।
ও, বেশ সময় সাপেক্ষ।
হ্যাঁ, তবে পুলিশ সূত্রে যা খবর, এখনও পর্যন্ত প্রাথমিক তদন্তে কিন্তু সন্দেহজনক কিছু পাওয়া যায়নি।
আচ্ছা, তাহলে প্রাথমিক অনুমানটা কিসের ভিত্তিতে হচ্ছে, মানে কি মনে করা হচ্ছে?
মূলত কার্ডিয়াক অ্যারেস্ট বা হৃদযন্ত্র বিকল হওয়ার কথাই ভাবা হচ্ছে।
Cardiac arrest.
হ্যাঁ, সম্ভবত রক্তচাপ হঠাৎ খুব কমে যাওয়ার কারণে হতে পারে।
কিন্তু এর সাথে আরও একটা দিক উঠে আসছে যে উনি উপোস তো ছিলেনই, তার উপর নাকি কিছু নিয়মিত ওষুধও নিয়েছিলেন, আর একটা অ্যান্টি এজিং ইঞ্জেকশনের কথাও শুনছি।
হ্যাঁ, সম্ভবত গ্লুটাথিয়ন ইঞ্জেকশন।
এই তথ্যগুলো কতটা গুরুত্ব পাচ্ছে? মানে উপোস, ওষুধ, আবার ইনজেকশন।
দেখুন, এখানেই বিষয়টা একটু জটিল হয়ে উঠছে আর কি। একজন বন্ধুর সূত্রে আবার জানা যাচ্ছে যে শেফালি সেদিন সন্ধ্যায় একটা ভিটামিন সি আইভি ড্রিপও নিয়েছিলেন।
ও, ভিটামিন সি ড্রিপ একই দিনে?
হ্যাঁ, দেখুন, উপোসের সময় তো শরীরের ভেতরে সিস্টেমটা মানে মেটাবলিজম একটু অন্যভাবে চলে।
স্বাভাবিক।
সেই সময়ে যদি ডাক্তারের পরামর্শ বা তত্ত্বাবধান ছাড়া এই ধরনের অ্যান্টিঅক্সিডেন্টস বা ধরুন হরমোনাল ট্রিটমেন্ট বা এই আইভি থেরাপি নেওয়া হয়, সেটা কিন্তু কখনো কখনো হার্টের ওপর একটা অপ্রত্যাশিত চাপ তৈরি করতে পারে।
আচ্ছা, মানে এই সব কিছুর একটা মিলিত প্রভাব।
হ্যাঁ, প্রাথমিক তদন্তে মনে হচ্ছে সেরকম একটা সম্ভাবনার দিকেই ইঙ্গিত করা হচ্ছে, যদিও এখনও নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। ভিসিরা রিপোর্ট খুব জরুরি।
তার আগে থেকে কোনো স্বাস্থ্য সমস্যার কথা কি জানা গেছে? মানে প্রি এক্সিস্টিং কন্ডিশন কিছু ছিল?
হ্যাঁ, জানা গেছে যে শেফালি মৃগীরোগ বা এপিলেপসিতে আক্রান্ত ছিলেন।
ও,
এটা তার বেশ কম বয়সে, মানে কিশোর বয়সে ধরা পড়েছিল। তবে এটাও জানা যাচ্ছে যে তিনি নিয়মিত ওষুধ খেতেন এবং যোগাভ্যাস করতেন, যার মাধ্যমে তিনি এটা নিয়ন্ত্রণে রেখেছিলেন।
তাহলে কি এই মৃগী রোগের কোনো ভূমিকা থাকতে পারে এই ঘটনায়?
দেখুন, সরাসরি যোগসূত্র এখনও কিছু পাওয়া যায়নি। তবে আগে থেকে থাকা কোনো স্বাস্থ্য সমস্যা যে কখনো কখনো অন্য ফ্যাক্টরের সঙ্গে মিলেমিশে অপ্রত্যাশিত কোনো পরিস্থিতি তৈরি করতেই পারে, সেটা তো ঠিক।
ঠিক।
কিন্তু এই নির্দিষ্ট ক্ষেত্রে মৃগীরোগের সাথে মৃত্যুর সরাসরি সম্পর্ক আছে কিনা সেটা এখনই বলা যাচ্ছে না। তবে পুরো ছবিটা বুঝতে গেলে এটাও একটা তথ্য।
আর কি, ফাইনাল রিপোর্টের অপেক্ষা করতেই হবে।
একদম।
শেফালির পরিচিতি তো শুধু কাটা লাগা গানেই থেমে থাকেনি, তিনি তো বেশ কিছু সিনেমা, ওয়েব সিরিজেও কাজ করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর নাচ বালিয়ে, বিগ বসের মতো জনপ্রিয় রিয়ালিটি শোগুলোতেও তো অংশ নিয়েছিলেন।
ঠিক।
আর নিজের মৃগীরোগ নিয়ে উনি বেশ খোলাখুলি কথা বলতেন, যেটা অনেকের কাছে একটা অনুপ্রেরণা ছিল।
হ্যাঁ, এই সচেতনতা তৈরির কাজটা উনি করেছিলেন।
তার এই হঠাৎ চলে যাওয়ায় মিক্কা সিং, আলী গনি, শ্রেয়াস তালপাড়ে, সুনিধি চৌহান, রেশমি দেশাই, মানে ইন্ডাস্ট্রির অনেকেই গভীর শোক জানিয়েছেন।
নিঃসন্দেহে বিনোদন জগতের জন্য এটা একটা বড় ক্ষতি। খুব অল্প বয়সে চলে গেলেন।
তাহলে সব মিলে যা দাঁড়াচ্ছে, প্রাথমিক তদন্ত বলছে এটা দুর্ঘটনাজনিত মৃত্যু। সম্ভাব্য কারণ হিসেবে কার্ডিয়াক অ্যারেস্টের কথাই ভাবা হচ্ছে।
হ্যাঁ, সেটাই প্রাথমিক অনুমান।
আর এর পেছনে উপোস থাকা অবস্থায় নেওয়া নিয়মিত ওষুধ, ওই অ্যান্টি এজিং থেরাপি আর ভিটামিন সি আইভি ড্রিপ, এই সব কিছুর একটা সম্মিলিত প্রভাব কাজ করেছে কিনা সেটাই এখন মূল প্রশ্ন।
একদম।
এই একাধিক কারণের যে সম্ভাব্য ইন্টারঅ্যাকশন বা পারস্পরিক ক্রিয়া, সেটাই বিষয়টাকে জটিল করে তুলেছে।
সুতরাং ফাইনাল ফরেন্সিক রিপোর্টের জন্য অপেক্ষা করতেই হচ্ছে।
হ্যাঁ, ফরেন্সিক রিপোর্টই হয়তো মৃত্যুর আসল কারণটা বলতে পারবে।
এই দুঃখজনক ঘটনাটা নিঃসন্দেহে আমাদের একটা গভীর চিন্তার দিকে ঠেলে দেয়, বিশেষ করে আজকাল যেভাবে বিভিন্ন ঐচ্ছিক স্বাস্থ্য বা সৌন্দর্য চর্চার জন্য নানা রকম চিকিৎসা জনপ্রিয় হচ্ছে, যেমন এই অ্যান্টি এজিং ইনজেকশন বা আইভি থেরাপি, এইগুলোর চল তো বাড়ছে।
ঠিক। বাড়ছে।
তো প্রশ্নটা হলো, উপোস বা অন্য কোনো বিশেষ শারীরিক অবস্থার মধ্যে থাকাকালীন এই ধরনের নন এসেনশিয়াল চিকিৎসার ঝুঁকিগুলোকে আমরা যথেষ্ট বিচার বিবেচনা করছি?
এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
হয়তো এই ঘটনাটা আমাদের নিজেদের স্বাস্থ্য সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আরও একটু বেশি সচেতন হওয়ার কথা মনে করিয়ে দিল।